সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর তথ্যকে ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। দাবি করা হচ্ছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায় চলমান মসজিদ নির্মাণের কাজ নাকি আপাতত বন্ধ করে দেয়া হয়েছে। এই খবর সামনে আসতেই মুহূর্তের মধ্যে তা ভাইরাল হয়ে যায় এবং নানা মহলে শুরু হয় জল্পনা। ভাইরাল হওয়া পোস্ট ও ছবিতে দেখা যাচ্ছে, বেলডাঙ্গার ওই নির্মাণস্থল ঘিরে প্রশাসনিক নোটিশ, আদালতের কিছু কাগজপত্র এবং অতীতের কিছু ঘটনার ছবি একসঙ্গে তুলে ধরা হয়েছে। অনেক পোস্টেই দাবি করা হচ্ছে, আইনি জটিলতা এবং নামকরণ সংক্রান্ত বিতর্কেই জোরে নাকি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই খবর ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষের মধ্যে কৌতূহল যেমন বেড়েছে, তেমনই তৈরি হয়েছে বিভ্রান্তি। অনেকেই প্রশ্ন তুলেছেন, সত্যিই কি বেলডাঙ্গায় মসজিদের কাজ বন্ধ হয়ে গেছে, নাকি এটি শুধু সোশ্যাল মিডিয়ায় তৈরি করা আরেকটি খবর? এই নিয়ে এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা লিখিত বিবৃতি সামনে আসেনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বর্তমান এই তথ্যের পক্ষ থেকে কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। আমরা যাচাই করছি বেলডাঙ্গায় মসজিদের কাজ বন্ধ হওয়া এই খবরটি আদৌ কতটা সত্য। ততক্ষণ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরের আপডেট পেতে। ধন্যবাদ।